বন্ধুরা, আবার কর্মস্থলে ফিরে যাওয়ার পালা এসছে, তাই ওখানে ফিরে যাওয়ার আগে একটু কমসম করে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম ভালো মন্দ। ওখানে তো জানোই খাওয়ার কতটা অসুবিধা হয়, তাই আজকে যতটা সম্ভব ভালো খেয়ে নেব লাস্টবারের মতো। তাই বাজার থেকে মা গলদা চিংড়ি এনেছিল, সেটারই মালাইকারি মা বানিয়ে নিচ্ছিল। সেই মালাইকারি দিয়েই আজকে ভাত খাবো। ছোট থেকেই আমার মালাইকারি খেতে খুব ভালো লাগে, আর আমার বাবাও খুব মালাইকারি খেতে ভালোবাসতো। তো এই মালাইকারি দিয়েই মা এত সুন্দর মালাইকারিটা বানায়, মায়ের রেসিপিটা এত সুন্দর। এখনও যারা মালাইকারি ব্লগটা দেখোনি তারা প্রিভিয়াস ভিডিওতে দেখো মালাইকারি মানে কিভাবে রেসিপিটা করা হয়েছে পুরোটা অ্যাড করা আছে, তোমরা ওখানে প্লিজ ভিজিট করে নিও। আর আমি লিংক দিয়ে দেবো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে আসতেই পারো। তো মালাইকারিটা এত সুন্দর হয়েছিল, আমি প্রায় এক থালা ভাত তো খেতে পারি না, যতটা ভাত দিয়েছিল মানে আমি যতটা খাই তার থেকে অ্যামাউন্টে বেশি খেয়েছিলাম। আর কিছু মাছ যেগুলো বেঁচে গেছিলো সেগুলো তো মানে কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই আমি আর মা ডিসাইড করলাম যে এই মাছগুলো ভেজে ওখানে নিয়ে যাব, কেননা ওখানে খাওয়ার তো অসুবিধা হয়। আর ভাজা মাছ থাকলে একটু ঝোলের মধ্যে ভেজে দিলাম। আর এগুলো একদম চিপসের মতো করে ভাজা ছিল, ওই ফেনা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো দেখা যাক কতটা কি আমরা ভালোভাবে নিয়ে যেতে পারি। ভালোভাবেই তো ভাজা হয়েছে। I think তেরো ঘন্টার জার্নি তো, আর এসিতে থাকবে তো ভালোই থাকবে আশা করা যাচ্ছে। এই ইলিশ মাছটা সিজনের ছিল না, কিন্তু খেতে খুব ভালো লাগছিল। আর ইলিশ মাছ ভাজাই বেশি ভাল লাগে, আর সিজনের ইলিশ থাকলে সর্ষে ইলিশ, তারপরে তোমার ইলিশের ভাপা, এগুলো ভালোই লাগে। আমি যেহেতু মাছ অতিরিক্ত ভালোবাসি ইলিশ মাছ, তো সামনে যখন ইলিশ মাছ ভাজা হচ্ছে আমি আর লোভ সংবরণ করতে পারিনি, তাই ইলিশের পাতলা ঝোলও একটু করা হলো, ওটা দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে আজকে, দুপুরবেলাটা জমে যাবে। যেখানে ইলিশ সেখানেই আবার গলদা চিংড়ি, একদম গুরুপাক খাবার, কিছু করার নেই। দুদিন পর থেকে আবার সেই নিরামিষ, নিরামিষ ভালো, মানে নিরামিষ ভালো হলে তো খুব ভালো, মানে ওই সেদ্ধ পোড়া এগুলো দিয়ে চালাতে হবে, তাই আজকে একটু ভালো করে খেয়ে নেব। আর বেঁচে যাওয়া ইলিশের মাথা দিয়ে শীষ পালং দিয়ে ছ্যাঁচড়া, এই রেসিপিটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ এটা দেখে এসো। যারা এই রেসিপি ট্রাই করোনি একবার এইভাবে করে দেখো অল্প তেলে, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা যতটা ভাত খাও তার থেকে পরিমাণে বেশি খাবে।
লাস্ট দিন, আর ট্রেনে ট্রাভেল করব, তার জন্য আমি চাউম্যান থেকে এই ভেজ ফ্রায়েড রাইসটা একটু চাইনিজ স্টাইলেই এটা অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে পাইনঅ্যাপেল চিকেন। এখনও দেখছো কেমন গরম গরম আর রয়েছে। তো আমি এই মিল্টনের বক্সটায় এটা ভরে নেব। অ্যাকচুয়ালি আজকে অনেকটা রান্না হয়ে গেছিলো, আর কি নিয়ে যাব ভেবে পাচ্ছিলাম না, তাই এগুলোই অর্ডার করে নিলাম। মা আর আমি মিলে খেয়ে নেব। অ্যাকচুয়ালি অত না কাজ করতে ভাল লাগে না, যতটা শর্টে করা যায়। সব সময় কি আর রান্নাঘরে বসে থাকতে ভাল লাগে বলো? তো এটাই অর্ডার করে নিয়েছি, সুযোগ সুবিধা রয়েছে, কেন নেব না। দেখছো একদম গরম রয়েছে, গরমটা ভরে নিলে কি হয়, গরমও থাকবে। এই মিল্টনের এইটা টিফিন বক্সটা ব্যাপক, এটা অফিসের জন্য কেনা হয়েছিল, দু কাজে হয়ে যাচ্ছে। খুব ট্রাভেল ফ্রেন্ডলি এই বক্সটা, খুবই ভালো। এটাই রাত্রিবেলার ডিনারে হয়ে যাবে, দুজনের জন্য এনাফ। তোমরা কারা কারা চাউম্যানের মানে খাবার ট্রাই করেছো কমেন্টে জানাও। চাউম্যানের সব খাবার আমার ভালো লাগে, সব। ওরা একদম কম তেলে রান্না করে, আর বেশিরভাগটাই বয়েল আইটেম থাকে, ব্যাপক লাগে। তো বাকিটা ভরে নিই, এক হাতে ক্যামেরা ধরে তো করা যায় না, তো এটাই। আবার চলে যেতে হবে আমার কর্মস্থলে, বাড়ি ছেড়ে আমার যেতে ভালোই লাগে না, তো এটাই।
খাবার প্যাকিংয়ের পর আমরা যাত্রী সাথী আর ওলাতে বুকিং দেখছিলাম। তোমরা যারা ওলা ক্যাবে চড়ো তারা তো জানো প্রাইস কতটা হাইক থাকে, সেই তুলনায় যাত্রী সাথীর প্রাইস ন্যূনতম, এই বেশি না, ওই পঞ্চাশ ষাট টাকা একটু কম থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত যাত্রী সাথীতে আজকে আমরা পাইনি, আমরা ওলাতেই আমাদের করে যেতে হলো। সেখান থেকে আমরা শিয়ালদা স্টেশন যাচ্ছিলাম আর ভাবছিলাম যে আমরা কোথায় থাকি আর কোথায় গিয়ে পড়েছি। হতাশা লাগে, কিন্তু তার মধ্যেও পজিটিভ থাকতে হয়, তাই পজিটিভ থাকি।
শিপ্রা বসুর বাড়ির রাস্তা ওটা। আজ আজ উনি আমাদের মধ্যে নেই। আমি এখানে কোনো সময় আসতাম, এখন ওই রাস্তায় আমি পা মারাতে পারি না, আমার এতটাই মন খারাপ লাগে। অনেক স্মৃতি জড়িয়ে আছে ওই রাস্তার মধ্যে। এতটা ভালোবাসা আমি কারো কাছে কোনোদিন পাইনি। আমার গুরুমাকে আমি খুব মিস করি, খুব খারাপ লাগে। আমার মনটা ভরে গেল দুঃখে। দেখলাম এই শ্যামবাজার পাঁচমাথা মোড় আমাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে, অনেক কিছু মনে করিয়ে দেয়। আমার প্রাণের গুরুকে আমি হারিয়ে আমি অনেকটাই নিঃস্ব হয়ে গেছি, নিজেকে আমি নিঃস্বই মনে করি এখন। এরম মানুষ আর কোনোদিন আসবে না জীবনে। আর।
বন্ধুরা, মায়ের পাশাপাশি আমারও অনেক ইতিহাস এই শ্যামবাজারে লুকিয়ে রয়েছে। আস্তে আস্তে গল্প করতে করতে আমরা শিয়ালদা পৌঁছে গেলাম আর ডিনারের টাইম হয়ে গেছে, কেননা তখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, অনেকটাই রাত হয়ে যাচ্ছে। ডিনার আমরা মোটামুটি সাড়ে আটটা নটার মধ্যে করে ফেলি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। তো যেটা আমরা প্যাক করেছিলাম সেটাই আমরা ডিনার করলাম। রাতে যথারীতি ট্রেনে এত সুন্দর ঘুম হয়েছিল, মানে বাত কলম করে ট্রেন পুরো মাত করে দিয়েছিল সুগন্ধে, পাশাপাশি এত সুন্দর সুন্দর আওয়াজ। যথারীতি আমার ঘুম হয়নি, মায়েরও ঘুম হয়নি, মাথাটা ধরেছিল। তাই সকালবেলা উঠেই গরম গরম র চা খাচ্ছিলাম। আর প্রাকৃতিক দৃশ্য যতটা সুন্দর লাগে উত্তরবঙ্গের, যারা থাকে তারা জানে দেখতেই সুন্দর, থাকতে গেলে কতটা কষ্ট সেটা তারাই জানে যারা থাকে। যাকগে, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।